Hello friends, welcome to my channel Bong Remi Jemi. আজকে আমি কিছু ভিডিও নিয়ে কথা বলতে এসেছি, যেমন সাধ্যবাড়ীর vlog, তারপরে শ্মশানে যাওয়ার vlog, এসব নিয়ে। এইসব জিনিসগুলো একদমই উচিত নয়, সেটাকে নিয়েই আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তোমরা আমার পাশে থেকো, নিউ চ্যানেল ক্রিয়েট করছি তো, তাই একটু পাশে থেকো।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
অবাক হচ্ছ? হ্যাঁ, এগুলাই এখন ব্লগ হয়ে দাঁড়িয়েছে। সমাজ এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে তাহলে বুঝতে পারছো তো? মানে সমাজটা এতটাই নিচু হয়ে গেছে যে এখন শ্মশান ব্লগ আর হসপিটাল ব্লগ এগুলো আমাদের দেখতে হচ্ছে। চলো এবার আমরা তাদের দর্শন করে আসি যাদের জন্য এসব শ্রাদ্ধ ব্লগ, শ্মশান ব্লগ এগুলোর উৎপত্তি হয়েছে। এই এনাদের জন্যই এইসব শ্রাদ্ধ ব্লগ, শ্মশান ব্লগের উৎপত্তি।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে।
সবাইকে যেতে হবে শ্মশানে, আর সেই জন্য তুমি মেকআপ করছো। শ্মশানে যাওয়ার জন্য তোমাকে মেকআপ করতে হবে, তা আবার নিজের দিদা মারা গেছে বলে।
যে যা করছে টানতে সবাই আমারে।
দেখো দিদি, তুমি এখন যাই বলো না কেন, এখন সব কিছুর দোষ তোমারই। কারণ তুমি যদি প্রথম শ্রাদ্ধ ব্লগ না করতে তাহলে হয়তো এইসব উৎপত্তি কখনোই হতো না। এবার আমি মানছি তুমি প্রথম নয়, কারণ তোমার আগে একটা দাদাও শ্রাদ্ধ ব্লগ করেছিল, যার সঙ্গে আবার ঋত্বিক অধিকারীর একটু ঝামেলা বেড়েছিল, সেটাও আমরা সবাই জানি।
চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
মানে তোমাকে কি জন্মের সময় পোলিওটা তোমার মা দেয়নি? মানে কিভাবে তুমি পারছো যে তুমি মা, তোমার দিদা মারা গেছে সেইটারও তুমি ব্লগ ভিডিও শ্যুট করছো, যে তোমার মা তোমায় কিছু বলেনি? আমার মা হলে তো সেই অবস্থাতে আমার মায়ের মাথা ঠিক থাকতো না, সত্যি।
আর শ্মশানে গিয়ে কি কি হয় তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই শেয়ার করব তোমাদের সাথে।
শ্মশানে গিয়ে কী হয় সেটা আমরা সবাই খুব ভালো করেই জানি, আর তুমিও নিশ্চয়ই সেটা খুব ভালো করেই জানো যে শ্মশানে গিয়ে কী হয়। আর শ্মশানে যাওয়াটাকে নিয়ে যে কোনো হাসির জিনিস নয়, সেটা গেলে ভ্লগের কোনো জিনিস নয়, সেটা নিশ্চয়ই তুমি জানো। তুমি একটা অ্যাডাল্ট মেয়ে।
আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো।
তোমার নিজে দিদা মারা গেছে তো আমার তো মনে হচ্ছে না, মানে পরের দিদা মরে গেলেও কেউ এরকম কথা বলে না যে কেমন জামাটা পরে যাবো, কী পরে যাবো, মানে এটা মিনিমাম সেন্সটুকু তোমার থাকা দরকার। এবার তুমি যেরকম প্রশ্ন করছো তোমাকে তো সবাই সেরকমই উত্তর দেবে না। তার ছেঁড়া বস্তা যদি না থাকে আমি দিচ্ছি, আমার কাছ থেকে নিয়ে যাও, ছেঁড়া বস্তা বা কিছু দিচ্ছি পরে চলে যাও।
পরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে।
তুমি কি এইভাবেই কথা বলার সময় নেচে নেচে বেড়াও? মানে মেকআপ করছো, কথাও বলছো, আবার নিজে দিদা মারা গেছে তাও তুমি নাচ করছো, মানে মুখে দেখে বোঝাই যাচ্ছে না যে তোমার দিদা মারা গেছে। নাচছো, আবার নাচতে নাচতে ভিডিওটা করছো, হাসতে হাসতে। সত্যি
আমি ভাবতেই পারিনি আমার দিদা আমাকে ছেড়ে চলে যাবে।
তোমার দিদা তোমাকে ছেড়ে চলে গেছে এটা তুমি ভাবতে পারো না, কিন্তু তোমার দিদা চলে যাওয়ার পর তুমি যে এই শ্মশানে ব্লগটা করছো, এটা করার কথা তুমি ভাবতে পেরেছো না।
খুবই খারাপ লাগছে যে আমার দিদা আমাকে ছেড়ে চলে গেছে এই দুনিয়া।
এতটাই কষ্ট পেয়েছো তুমি যে তোমার চোখে মুখে কষ্টের ভাব একটুও বোঝা যাচ্ছে না। মন থেকে তুমি এতটাই ভেঙে পড়েছো যে বাইরে থেকে তুমি আমাদের কাউকে বুঝতেই দিচ্ছ না যে তুমি কতটা কষ্ট পেয়েছো। তাই তো, সেই জন্য তো বাইরে থেকে মেকআপ করে করে ভেতরকার কষ্টটাকে চাপা দিচ্ছ, তাই তো?
একদিন না একদিন উপরে যেতে হবে, এইটা নিয়ে মন খারাপ করে আর কিছুই হবে না।
সেটা আমরা সবাই জানি যে সবাইকে একদিন না একদিন ওপরে যেতেই হবে, কিন্তু সে যাওয়ার পরে একটু মিনিমাম ভদ্রতার খাতিরে, একটু মিনিমাম শ্রদ্ধা জানিয়ে তাকে এইভাবে অপমান না করলেও পারতে। তুমি কি করেছো এটা তো তুমি এখন বুঝতে পারছো না, কিন্তু যখন কিছুটা দিন যাবে তুমি আরেকটু বড় হবে, যে সামান্য ভিউসের জন্য তুমি এরকম একটা নিচ কাজ করেছো, তখন তুমি তোমার নিজেকেও ক্ষমা করতে পারবে না।
হায় হয়ে হয়ে।
আর এইটা তোমার কষ্ট, এটা কষ্ট থেকে বেশি মেকআপের কারখানা বেশি লাগছে।
মন খারাপ করে আর কিছুই হবে না, এইটাই নিজের মনকে বুঝ দিচ্ছিলাম। তাও মনটা কেমন করছে দিদার জন্য, খুবই কষ্ট হচ্ছিল আমার।
এত কষ্ট যেমন হচ্ছে, প্রথমে যাও তোমার দিদাকে দেখে এসো, তোমার দিদাকে তো নিয়ে চলে যাবে না। এবার তোমার যে এতটা টাইম মেকআপে লাগছে, তোমার দিদার জন্য, তোমার দিদাকে অতক্ষণ ওরা দাঁড়িয়ে থাকবে?
আমার ছোটবেলা থেকে যার সাথে এত কথা, এত কিছু, যাকে আমি সবকিছু শেয়ার করতাম, হাসি মজা দুঃখ, আমাকে কত রকম গল্পও বল।
তোমার দিদার সঙ্গে তোমার কত ভালো ভালো স্মৃতি জড়িয়ে আছে, তাহলে সেই দিদার জন্য তোমার একটু কষ্ট হচ্ছে না? যে আমার যখন দিদা মারা গেছিলাম তখন ছোটো খুব, মানে তখন আমার যা কষ্ট হয়েছিল, আমি দিদার কাছ থেকে একটু নড়তে পারিনি। ভিডিও বা এখনকার জেনারেশনটাই না এরকম হয়ে গেছে।
আমাদের দিদা কি তোমাদের গল্প শোনাতো? আমাকে কিন্তু ছোটবেলা থেকে এখনো আমার দিদা আমাকে খুব গল্প বলতো, আর সেগুলোই আমি খুব মিস করছি।
আমার দিদা মনে হয় তোমাকে একটা গল্প শোনায়নি, সেটা হচ্ছে ওপরে গিয়ে সবাইকেই যারা পাপ করবে তাদেরকে গরম তেলে ভালো করে ভাজা হবে, কিন্তু তখন তোমাকেও ওই গরম তেলে ভালো করে ভাজা হবে। তখন
মেকআপ করতে করতে দেখো মেকআপটা কি হয়ে গেছে, কারণ আমার এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য।
মুখে বলছো দিদার জন্য কষ্ট হচ্ছে, কিন্তু নাচতে নাচতে ভিডিও করছো, সত্যি।
এইদিকে আমি বুড়োটা একটু আঁকিয়ে নিলাম।
আরে তুমি তোমার দিদা মারা গেছে সেখানে যাচ্ছ, বিয়ে বাড়িতে যাচ্ছ না যে ভুরু ফিল আপ করছো।
আমি কিন্তু সেই রকম কিছু সাজছি না, জাস্ট একটু চোখের উপর গ্লিটার দিয়েছি।
আরে তোমার দিদাকে নিয়ে চলে গেল, তাড়াতাড়ি যাও। এখনো তুমি গ্লিটার নিয়ে পড়ে আছো, তুমি বিয়ে বাড়ি যাচ্ছ কি সত্যি? আমি তো এখনো বুঝতে পারছি না যে আমি একটা বউ ভাতের ভিডিও দেখতে এসেছি, মানে বউ ভাতে যেভাবে গেট রেডি উইথ মি সবাই শুট করে সেরকম, নাকি আমি একটা দিদা মারা গেছে সেটা দেখতে এসেছি।
আর ওইদিকে আমি ভাবছিলাম দিদাকে না নিয়ে চলে যাই, কারণ আমার সাজতে সাজতেই তো অনেকক্ষণ লেগে যাচ্ছে।
সত্যি তোমার দিদাকে নিয়ে চলে যাওয়াই উচিত। তোমার মতো মানুষের দেখা না পাওয়াই তোমার দিদার উচিত। যে হয়তো তোমার দিদা এরকম একটা নাতনিকে মানুষ করেছে যে নাতনি নিজের ভিউজ কামানোর জন্য, নিজের পপুলারিটির জন্য নিজের দিদাকে ব্যবহার করছে।
আমি সেন্টটা মারতেই ভুলে গেছি।
তুমি শুধু সেন্ট মাখতে নয়, তোমার নৈতিকতাটাকেও ভুলে গেছো। না হলে এখানে বসে বসে তোমার দিদা মারা গেছে আর তুমি এখানে মেকআপ সেজে এতক্ষণ, মানে এতটা টাইম ধরে তুমি এই সময়গুলো নষ্ট করতে না।
দেখো কেমন একটু পরি পরি লাগছে না আমাকে না দেখতে?
হ্যাঁ একদম তোমাকে ডানা কাটা পরি লাগছে। এবার শ্মশানে না গিয়ে তুমি একদম আকাশে চলে যাও।
ফাইনালি আমি শ্মশানে চলে এলাম।
সো গাইস, এর ভিডিওটা থাক, আমি একে আর টলারেট করতে পারছি না, মানে নিজের দিদাকে নিজে কেউ এরকম করতে পারে। চলো এবার আমরা একটু দেখে আসি হসপিটালে ব্লগ, মানে হসপিটালে যেসব ব্যক্তি অ্যাডমিট আছে তাদেরকে লিখে যেসব মামুনিরা ভিডিও বানাচ্ছে তাদেরকে দেখে আসি। চলো।
আসলে বেশ কিছুদিন ধরে দাদু অসুস্থ থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছে।
এবার তোমাকেও হসপিটালে ভর্তি করতে হবে, আর দেখতে হবে মাথাটা কেটে তোমার মাথার ভেতর ঘুঁটি আছে না গোবর আছে।
আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ।
দাদুর অবস্থা খুবই খারাপ, আর নাতনিকে দেখো কেমন ঢ্যাং ঢ্যাং করে নাচছে।
হায় হয়ে হয়ে।
আমি শুধু ভাবছি যদি তোমার দাদু কোনো কারণবশত বেঁচে যায়, তখন এই ভিডিওটা দেখে, তাহলে তার অবস্থা কীরকম হবে।
তো আমি আজকে যাবো হসপিটাল। আমার একটা কাকু খুব অসুস্থ, প্রায় মরমর অবস্থা, ভেন্টিলেশনে ভর্তি আছে।
কাকু শেষ অবস্থায়, আর তুমি এখানে এখন হসপিটাল যাওয়ার জন্য ভিডিও বানাচ্ছ, মানে কতটা তোমার আইকিউ।
হালকা করে করছি। আমি ভ্যাসলিনটা দেবো চোখের নিচের পোর্শনে, যাতে করে আমাকে দেখে মনে হয় আমি
আরে আমি তো ভুল ছিলাম, তোমার আইকিউ তো আমার আইকিউ থেকে অনেক বেশি। বাবারি, মানে চোখের নিচে ভ্যাসলিন দিতে হবে, যে কান্না পাচ্ছে কি না পাচ্ছে বোঝা যাবে।
বুদ্ধি আছে।
ভ্যাসলিনটা দেবো চোখের নিচের পোর্শনে, যাতে করে আমাকে দেখে মনে হয় চোখ দিয়ে জল পড়ছে।
কিন্তু দিদি, যখন এই ভিডিওটা তুমি পোস্ট করেছো, সবাই তো জেনে গেছে যে তুমি চোখের নিচে ভ্যাসলিন দিয়েছিলে, তাহলে তোমার আইকিউটা এখানে কোথায় থাকলো? আর এটাই বা কেমন ধারা ভিডিও তুমি বানাচ্ছ?
একদিক থেকে এখন মনে হয় না যে ভালোই করেছি, বিশ্বাস করো।
ভালো সাধ্য ভাই ভিডিও করে খুব বলুন তো ভালো করেছে।
হ্যাঁ, সত্যি মানে।
তোমরা যারা একটুখানি ভিউসের জন্য, একটুখানি পপুলারিটির জন্য, তাড়াতাড়ি টাকা ইনকামের জন্য এইসব ভুল পথ বেছে নিচ্ছ, তারা কিন্তু এইসব ভুল পথ বেছে নিও না। ভালো ভিডিও বানাও। আমি জানি যে ভিডিও বানাতে খুব কষ্ট হয়, আমি নিজেও বানাই, হয়তো ভিউস আসছে না, পপুলারিটি আসছে না, কিন্তু তার জন্য এইসব জিনিস বেছে নিও না। তাহলে কি বলতো, তোমার নিজেরও মান সম্মান থাকে না, তোমার ফ্যামিলিরও মান সম্মান থাকে না। এই কাজগুলো করা উচিত নয়।
ছি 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 ছি।
আর নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো, কিন্তু দয়া করে তোমরা আর এইসব রকম ভিডিও বানিও না, কারণ তোমাদের দেখে দেখে আমাদের জেনারেশন যেসব ছেলেপিলেরা এখন বড় হচ্ছে, তারাও এইগুলাই শিখছে। তাহলে তারা আর এই নীতিবোধগুলো শিখবে না যে কোথায় কি আচরণ করতে হয়, কোথায় কি করলে সেটা ভালো হয়। তাই দয়া করে এই জিনিসগুলো আর করো না প্লিজ। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, দয়া করে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থেকো আমার ভিডিও যদি ভালো লাগে।